অষ্টাদশ লোকসভা নির্বাচন, আর এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে আজ দ্বিতীয় দফার ভোট। পশ্চিমবঙ্গের তিনটি কেন্দ্রে ভোট হচ্ছে আজ। রায়গঞ্জ, বালুরঘাট এবং দার্জিলিং লোকসভা কেন্দ্রে আজ ভোট। সকাল থেকেই কিন্তু ভোটারদের লাইন বিভিন্ন বুথে, বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে। আমরা চোখ রাখবো উত্তর দিনাজপুরের রায়গঞ্জে। দেখুন সেখানে ছবি, সকাল থেকেই ভোটারদের লাইন এবং সকাল সকাল 6টার মধ্যে কিন্তু বিভিন্ন পোলিং স্টেশনে মকপল শুরু হয়ে যায়। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলের মহিলা বুথ, সেখানে কিন্তু মকপলের ছবি দেখছেন আপনারা। সাতটা বিধানসভা রায়গঞ্জের, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, করণদিঘি, গোয়ালপোখর, চাকুলিয়া, ইসলামপুর, এই প্রত্যেক জায়গায় ভোট হবে। সকাল থেকে বিভিন্ন বুথে মক পোলিং শুরু হয়। সকাল 7টা থেকে শুরু হয়ে গিয়েছে ভোট গ্রহণ। সকালেই কিন্তু রায়গঞ্জ 5 নম্বর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী কৃষ্ণ কল্যাণী তার ভোটাধিকার প্রয়োগ করেন। দেখব সেই ছবি।